হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। আজকে তোমাদের সঙ্গে সকালবেলা, মানে এই ডিসেম্বরের আর এই বছরের লাস্ট রবিবার, তো চলে এসেছি একটা পিকনিক নিয়ে। আর আমার সাথে পিকনিকটা যদিও হচ্ছে লঞ্চের মধ্যে, অনেক তো পিকনিক হয় স্থলপথে, মানে এদিকে ওদিকে পিকনিক স্পটে, তো সেদিক থেকে আজকে আমরা জলপথে পিকনিক করছি। এটা হচ্ছে আমাদের অফিস থেকে স্যার নিয়ে গেছিলেন, তো সেই পিকনিকে অ্যাকচুয়ালি বেলুড় মঠে যে লঞ্চঘাট আছে ওখান থেকে আমরা সবাই মিলে একসঙ্গে সকাল 9:30টার সময় দেখা করে একসাথে উঠে পড়লাম। আর এই দেখো লঞ্চের মধ্যে পরিবেশটা সকাল সকাল কত সুন্দর লাগছিল, মারাত্মক রোদ, যদিও রোদের মধ্যে হালকা শীতকাল তো অতটা বোঝা যাচ্ছিল না। আর এদিকে এসে সবাই ফটো ভিডিও তুলতে ব্যস্ত ছিল। যাই হোক, অনেক তো আমরা করেছি অন্য অন্য জায়গায়, এবছরের পিকনিকটা একটু অন্যরকমই হলো, ভালোই লাগছে, যদিও অতটা খারাপ লাগছে না। নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, সব কিছুই নতুন নতুন এক্সপিরিয়েন্স করা ভালো, তাই না? তো চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমাদের কেমন লাগে পুরো ব্লগটা দেখো আর আমাকে প্লিজ কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো আজকের। ওই যে দেখো ওইদিকে তোমার লঞ্চ ঘাট, দক্ষিণেশ্বর থেকে ওঠার জন্য এটা তোমার বালি ব্রিজ। আর এদিকে মায়ের দর্শন নিয়ে মানে নিতে চলে এসেছি সকাল সকাল, মন্দিরে আর যাইনি। এদিক থেকে লঞ্চ ঘাটের কাছে গেলাম, এদিকে আমাদের টিফিন নেওয়া হচ্ছিলো, সকালে তো ব্রেকফাস্ট খাওয়াবে। এই যে টিফিনে ছিল মানে লুচি, আলুর তরকারি, তোমার আর একটা জয়নগরের মোয়া দিয়েছিল। আর এদিকে তারপর ছিল কফি, ফ্রেঞ্চ ফ্রাইস, পকোড়া সব কিছুই ছিল, বাট কফি ফ্রেঞ্চ ফ্রাইসটা খেয়ে নিয়েছি, ওটা আর ভিডিওতে মধ্যে দেখানো হয়নি। তো এদিকে খাওয়া দাওয়া করে আরও ব্যারাকপুরের দিকে যাচ্ছিলো ঘোরাতে। তো এই যে সবাই বসে, কেউ ওপরে আছে লঞ্চের, সবাই মজা করছে যে যার মতো করে, বাচ্চারা মজা করছিল। আর এদিকে আমরাও যাচ্ছি, সাইডে এগুলো মানে কোন কি মন্দির আছে জল থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম। আর যত বেলা হচ্ছে এত রোদ হচ্ছিলো না, আর মানে মাথা যন্ত্রণা ধরে যাচ্ছে। এবার চলে এসেছি ওপরে, ওপর থেকে দৃশ্যটা দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর লাগছে। তো বেশ ভালোই লাগছিলো। আর এদিকে দুপুর হয়ে গেল দেখতে দেখতে, ওই জন্য লাঞ্চ চলে এসেছে, এরা সাজাচ্ছিলো। তো চলো আজকের দেখি মেনুতে কী কী আছে, তো খেতে হবে, খিদে পেয়ে গেছে, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, তাই না? দুপুরের মেনু হচ্ছে তোমার ভাত, একটু সবজি ডাল, একটু সবজি ছিল, স্যালাড আর চাটনি, পাঁপড়, আলু ভাজা এদিকে। তো আমি সামান্য কিছু নিয়ে চলে এলাম এদিকে খাবারটা কমপ্লিট করতে। পিকনিক হচ্ছে, নাচ গান হবে না সেটা কি হতে পারে? গেম, নাচ গান, সবাই মিলে আনন্দ করে এইভাবেই কাটালাম আজকের দিনটাকে। আর চলো তো চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে দিও নেক্সট ভিডিও দেখার জন্য। টাটা।